হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। এখন চলছে কাঁচা আমের সিজন। বাজারে প্রচুর পরিমাণ আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম দিয়ে বাড়িতে কিভাবে জেলি তৈরি করবেন, তাও জেলেটিন ছাড়া। এই জেলি একবার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি 3টা আম নিয়েছি। আমি খোসাগুলো ছিলে নেব ভালো করে। জলের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে আমি 3টে আম সব ছিলে নিয়েছি। ছুরি দিয়ে কেটে নেব। এখানে টুকরো টুকরো করে কাটবো যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। আমি আটিগুলো বাদ দিয়ে দেব। এইভাবে সব আমগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়া নিয়েছি, আমগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব 2 কাপ জল, হাফ চামচ লবণ দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে 7 থেকে 8 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। আমের যে বড় টুকরোগুলো আছে ওগুলো চামচ দিয়ে একটু চেপে দিলে পুরো গলে যাবে। এইভাবে আমি সব আমগুলোকে চেপে দেব। আমের টুকরোগুলো গলে গেছে, এবার এটাকে আমি ছেঁকে নেব। বাকি যে আমের খোসাগুলো সেগুলোকে আমি ফেলে দেব। আমি কড়াতে দিয়ে দেব। আমি 3টে আম নিয়েছি, এখানে 500 চিনি দিয়েছি। দিয়ে এটা আমি অনবরত নাড়তে থাকবো। 4 থেকে 5 মিনিট নাড়ার পরে আমি 2 ফোঁটা food কালার দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন। এটা যেহেতু কাঁচা আমের জেলি, ওই জন্য আমি গ্রিন food কালারটা ইউজ করেছি যাতে দেখতে ভালো লাগে। আমি দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে জেলিটা আর নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন দেখবেন এরকম ঘন হয়ে আসছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। গরম গরম অবস্থায় আমরা কাঁচের বয়েমে ঢেলে নেব।
আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা ঘনত্ব হয়েছে। এর থেকে বেশি ঘনত্ব করতে চাইলে জ্যামটা শক্ত হয়ে যাবে। একটা কাঁচের বাটিতেও ঢেলে নেব। এরকমভাবে রেখে 2 ঘন্টার জন্য আমি ঠান্ডা হতে দেব। দেখুন জ্যামটা কতটা পারফেক্টভাবে জমে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য খুব সহজে অল্প সময়ে কাঁচা আমের জ্যামটা বানিয়ে নিতে পারেন। এরকমভাবে বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।